যে আমার কবুতর ধরে আপনার মনে এত আনন্দ, এত আনন্দ কোথা থেকে আসে একজনের কবুতর ধরে? কবুতর দেখা যায় বাইরে এসে অ্যাডজাস্ট করতে পারতেছে না, কবুতর যেন অ্যাডজাস্ট করতে পারে, এই কারণে আমি অল্প পরিমাণে একটু ধান দিয়ে দিচ্ছি যেন ওরা বাইরে এসে অ্যাডজাস্ট করতে পারে। আর আমাদের শরীফ নাই ঠিকই, কিন্তু শরীফের কবুতর গুলো প্রত্যেকদিনই একা একা উড়ে। এই যে দেখেন শরীফের কবুতর গুলা খুব সুন্দর উঠতেছে, দেখছেন? সকালবেলা আমরা বের করার সময় আমরা যে জিনিসটা খেয়াল রাখছি সেটা হচ্ছে আমরা সকালবেলা কবুতরের বাচ্চাগুলোকে ভালো মতো খাওয়ায় নিছি, খাওয়াই এই বাচ্চাগুলোকে তারপরে আমরা বাইরে নিয়ে আসছি। আসসালামু আলাইকুম দর্শকবৃন্দ, কি অবস্থা সবাই, কেমন আছেন আপনারা? আপনাদের সবাইকে আমাদের নতুন একটা ভিডিওতে স্বাগত। দর্শকবৃন্দ, বেশ কিছুদিন আসলে আমি ভিডিও করার সময় পাই নাই, তো যে কারণে হয়তো আপনারা রেগুলার ভিডিও পাইতেছেন না। আর সত্য কথা বলতে কি, কবুতর পাল্লা দেওয়া, তারপরে আবার মনে করেন নিজের কাজকর্ম করা, তারপরে আবার ভিডিও দেওয়া, এটা অলমোস্ট ইম্পসিবল হয়ে দাঁড়াইছে। তো যে কারণে আসলে আপনারা রেগুলার ভিডিও পাইতেছেন না, আপনারা আমাকে ক্ষমা করবেন এবং এই জিনিসটা একটু ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আর এমনও হইতে পারে এখন হয়তো আপনার ভিডিও একটু কমই পাবেন। আর এদিকে আমরা আমাদের ছোট্ট ছোট্ট যে কবুতরের বাচ্চাগুলো আছে, এই সবগুলা বাচ্চাকে বাইরে নিয়ে আসছি। হ্যাঁ, এই যে দেখেন সব ছোট্ট ছোট্ট কবুতরের বাচ্চা, এদেরকে আপাতত এই খাঁচাটায় আমরা রাখছি যে আপাতত এরা এই খাঁচাতেই থাকবে। সকালবেলা আমরা বের করার সময় আমরা যে জিনিসটা খেয়াল রাখছি সেটা হচ্ছে আমরা সকালবেলা কবুতরের বাচ্চাগুলোকে ভালো মতো খাওয়ায় নিছি, খাওয়াই এই বাচ্চাগুলোকে তারপরে আমরা বাইরে নিয়ে আসছি। কারণ হচ্ছে কবুতর যখন বাইরে আনা হয় তখন কিন্তু আপনার দেখা যায় ঠিক মতো আইসা বাইরে আইসা খাইতে চায়, তো ওদের যেন এই জিনিসটা আসলে অভ্যস্ত হয়ে যায়, এই কারণে ওদেরকে আগে খাওয়ায় নিয়ে তারপর এখানে আনছি। এখন পর্যন্ত আমরা খাবার দেই নাই, বাইরে তো আমরা কবুতরকে এক বেলা খাবার দেই, তো এদেরকেও ইনশাল্লাহ আমরা এক বেলায় খাবার দিব। আর একটা জিনিস করছি, এইখানে দেখেন, এখানে যে বাচ্চাটা আপনারা এই মুহূর্তে দেখতেছেন, এই কবুতরের বাচ্চাটা কিন্তু বেশ কিছুদিন আগে বের করছি। হ্যাঁ, আর তারপরে আপনার এই যে আপনার বাচ্চাটা আছে, এই বাচ্চাটাও আমরা বেশ কিছুদিন আগে বের করছি। এদেরকে আইনা করছি কি, আমি মনে করেন এই বাচ্চাগুলোর সাথে রেখে দিছি। কারণ হচ্ছে যে নতুন বাচ্চা কিভাবে বাইরে এসে খেতে হবে না খেতে হবে সেটাও বুঝবে না। এই কবুতরের বাচ্চাগুলো আসলে হেল্প করবে ওদেরকে খাবারটা কিভাবে খেতে হবে না খেতে হবে এটা বোঝানোর জন্য বা শেখানোর জন্য। আর আপনাদেরকে মজার একটা জিনিস দেখাই, এই বাচ্চাটার বয়স নীল পর, এখনো এক পরও ঝরে নাই, দেখেন একটাও পর ঝরে নাই, দেখছেন একদম নীল পরের একটা কবুতরের বাচ্চা, অথচ ওর চোখটা খেয়াল করেন, দেখছেন একদম ক্রিস্টাল ক্লিয়ার চোখ। তো কালারটা হয়েছে অনেকটা গিয়াসুল্লিও না, অনেকটা লাল সুল্লিও না, অনেকটা গেন্দাও না। তো আমার এই কবুতরের কালারটা খুব ভালো লাগতেছে। এখন দেখা যাক পাল্লায় এই কবুতরগুলো আসলে কেমন করে। আর এইখানে আমরা আমাদের পাল্লার কবুতর গুলাকে আজকে গোসল দিছি, আজকে আমরা পাল্লা দেই নাই, তো যেহেতু পাল্লা দিতে পারি নাই এই কারণে ভাবছি কবুতর গুলাকে একটু গোসল দিয়ে নেই, কারণ গোসল জিনিসটা কবুতরের ইরিটেশনটা অনেক কাটায়। আর এই মুহূর্তে আপনারা যে কবুতরটা দেখতেছেন, এই কবুতরটা আমার পাল্লায় পড়ে গেছিল, সে প্রায় 10 দিন পরে সে আবার আমার বাসায় ফিরে আসছে। হ্যাঁ, তো আসলে পাল্লা দিলে কবুতর একটা দুইটা পড়বে, এটা খুব সিম্পল হিসাব। তো এইটা নিয়ে আমি খুব বেশি আসলে কখনোই চিন্তা করি না, এখনো করতেছি না। আর যেহেতু কবুতর পড়ার কথা আসলো, তো ঘটনা হচ্ছে কবুতর পাল্লা দিলে কবুতর পড়বে, এটা খুব সিম্পল হিসাব, ঠিক আছে? তো আমার পাল্লা দিতে গিয়ে আমাদের যে মরা খাকি কবুতরটা 1.5 বছর পরে উঠে আসছিল, সেই কবুতরটা পড়ে যায়। তো এই কবুতরটা পড়ে যাওয়ার পর থেকে একজন প্রত্যেক দিন আমাকে নক করে, নক করে বলে, ভাই আপনার খাকি কবুতর কোথায়, আপনার খাকি কবুতর কোথায়, আপনার খাকি কবুতর কোথায়, আপনার খাকি কবুতরের ভিডিও দেন। তো আমি আর মনে করেন আপনার তার কমান্ডের পাশে মনে করেন হা রিয়েক্ট দেয়। তো আমি আসলে কমেন্ট অত খুব একটা চেক করার মতো সময় পাই না। তো আমি কিছুদিন রেগুলার চেক করে দেখলাম কি উনি রেগুলার একই কথা বলেন। তো আমি যেটা বুঝতে পারলাম উনি আমার খাকি কবুতরটা ধরছে। এখন আমার কথা হচ্ছে যে আমার কবুতর ধরে আপনার মনে এত আনন্দ, এত আনন্দ কোথা থেকে আসে একজনের কবুতর ধরে? একে তো একজনের কবুতর ধরছেন, এইটা আপনার রুচিতে কুলাইছে, আপনি ধরছেন। তো ধরার পরে আপনার মনে এত আনন্দ কিসের? ভাই দেখেন, কবুতর পাল্লা দিলে কবুতর পড়বেই, এটাই স্বাভাবিক। ভাত খাইতে গেলে ভাই একটা দুইটা ভাত সাইডে পড়ে, কবুতর পাল্লা দিতে গেলেও একটা দুইটা কবুতর পড়ে। একটা দুইটা কবুতর নিয়ে যদি ভাবি তাহলে ভাই কবুতর পাল্লা দিতে পারবো না। আর আপনি যেহেতু আমার একটা কবুতর ধরছেন, আপনার মনে যেহেতু এতই আনন্দ, তো আপনি আপনার আনন্দ নিয়ে থাকেন ভাই, আমার ওই কবুতরটা দরকার নাই। আর আপনি যদি ভাবেন ওই কবুতর আমি ফেরত আনবো, তাহলে আপনি ভুল ভাবতেছেন ভাই। আমি পাল্লা দেওয়া কবুতর পড়ে গেছে, ওই কবুতর আমি ফেরত আনবো না। ওই কবুতর এমনিতেই পড়ে গেছিল, 1.5 বছর পরে আবার উঠে আসছে। আর যেই সব কবুতর এরকম লং টাইম পর পর উঠে আসে, ওই সব কবুতর ভাই খুব একটা ভালো করে না। আর আমার যদি ওই কবুতর বিক্রি করার ইচ্ছা থাকতো, 1.5 বছর পরে যখন ফিরে আসলো, অনেক লোক আমার কাছে কবুতরটা কিনতে চাইছে। আমি একটা কথাই বলছি ভাই, দেখেন এই কবুতরটা খুব একটা ভালো না। ও যদি ভালো হইতো তাহলে ও 1.5 বছর পরে এভাবে ফিরেও আসতো না, ও দিন একটা দিনেই আসতো। এটা একদিকের কবুতর। আমার মরা খাকি কবুতরটা ছিল হচ্ছে একদিকের কবুতর। তো একদিকের কবুতর হওয়ার কারণে কিন্তু আমি এই কবুতরটার একটা বাচ্চাও করি নাই। আর দর্শকবৃন্দ, আমরা আমাদের বেশ কিছু কবুতর বাইরে নিয়ে আসছি, এর মধ্যে এই চুইঠাল মাদিটাকেও বাইরে নিয়ে আসছি। তো এই চুইঠাল মাদিটা ধরার ঘরে ছিল, ও পরপর যদিও বাচ্চা পাইছি আমি ওর মাত্র একবার, কিন্তু ও ডিম পারছে তিনবার। তো তিনবার কবুতর ডিম পাড়ার পরে অটোমেটিক ওই কবুতর দুর্বল হয়ে যাবে, এটা খুব স্বাভাবিক বিষয়। তো এই কারণে আসলে ওকে আমি বাইরে নিয়ে আসছি। কিন্তু বাইরে নিয়ে আসার পর আমি যে জিনিসটা খেয়াল করতেছি, আমরা তো বাইরের কবুতর গুলাকে খাবার দিয়ে হচ্ছে ধান, গম আর হচ্ছে আপনার অল্প একটু রেজা দেয়। এই খাবারই কিন্তু আমার খাবার আইটেমের মধ্যে থাকে। কিন্তু ও দেখতেছি এইসব খাবার খাইতে একেবারেই আগ্রহী না, একদমই আগ্রহী না। আর সাধারণত বাচ্চা বের করলো, বাচ্চা থরার ঘরে যেহেতু আমি কবুতরকে ধান খাওয়াই না, সেহেতু আমার কবুতরগুলো আমি খেয়াল করে দেখছি বাইরে এসে প্রথমে ধান খেতে চায় না। এই কারণে আমি একটা বিশেষ উদ্যোগ নিয়েছি। তো দর্শকবৃন্দ, আমি দেখেন আমার থরের ঘরের খাবারের মধ্যে অল্প একটু ধান অ্যাড করছি। এই যে দেখেন, খুব বেশি ধান অ্যাড করছি তা না, যেই ধান দিছি এটা খুবই সংখ্যায় কম। মনে করেন আপনার বা 1 কেজি খাবারের মধ্যে মনে করেন 100 গ্রামের মতো ধান দিছি, ঠিক আছে? যেই ধানটা হয়তো বা বোঝাই যাবে না, কিন্তু ধান আমি দিছি। এর পিছনে কারণ হচ্ছে তো আপনারা বুঝতেই পারতেছেন যে কবুতরের দেখা যায় বাইরে এসে অ্যাডজাস্ট করতে পারতেছে না কবুতর, ওরা যেন অ্যাডজাস্ট করতে পারে, এই কারণে আমি অল্প পরিমাণে একটু ধান দিয়ে দিচ্ছি যেন ওরা বাইরে এসে অ্যাডজাস্ট করতে পারে। আর এই কবুতরটা একটা আসলে আপনার প্রায় 8-9 বছর পাল্লা খাওয়া একটা কবুতর, ঠিক আছে? এই কবুতরটা যখন আমি নিয়ে আসছিলাম তখন ওর গলার কালারটা সিলভার সিলভার ছিল না, কিন্তু আমি যখন দেখতেছি এখন কবুতরটা মোল্টিং করে খুব সুন্দর একটা সিলভার কালারে আসতেছে। কিন্তু দুঃখের বিষয় যেটা, আমি এই কবুতরটা অনেক শখ করে কিনছি, কিন্তু ভাই এই কবুতর তো ডিম জমতেছে। তো এখন আসলে এই কবুতরের কি হবে, এই কবুতরটা আমি আসলে কিভাবে ভালো রাখবো এটা আমি বুঝতেছি না। তো আমি সিনিয়রদের সাথে আলাপ আলোচনা করতেছি যে কিভাবে মনে করেন এই কবুতরটাকে সুস্থ করা যায়। আর ওইদিকে আর আমাদের শরীফ নাই ঠিকই, কিন্তু শরীফের কবুতর গুলো প্রত্যেকদিনই একা একা উড়ে। এই যে দেখেন শরীফের কবুতর গুলা খুব সুন্দর উঠতেছে, দেখছেন? মাশাআল্লাহ, খুব সুন্দর ভাবে শরীফের কবুতর গুলা উড়ে। কিন্তু আসলে শরীফের কবুতর গুলা পাল্লা দেওয়ার মতো আসলে কেউ কোনো লোক নাই। তো আমি সিদ্ধান্ত নিছি হয়তোবা আমার পাল্লা শেষ হওয়ার পরে আমি যখন আমার ছোট বাচ্চা কবুতর গুলা নিয়ে পাল্লায় বের হবো, তখন শরীফের কবুতর গুলো আমার কবুতরের সাথে পাল্লা দিয়ে দিব। জাস্ট শরীফ যদি ওর কবুতর গুলা কোনোভাবে ধরে আমার বাসা পর্যন্ত, বাসা বা বাসার আমাদের যে একটা মনে করেন রেলগেট আছে আমাদের বাসার সামনে, রেলগেট পর্যন্ত পৌঁছে দেয়, তাহলে ওর কবুতর গুলা ইনশাল্লাহ আমি পাল্লা দিয়ে দিব। মাশাল্লাহ শরীফের কবুতর গুলো অনেক সুন্দর উঠতেছে। আর এইদিকে দেখেন আমাদের সিলভার কবুতরটা কিভাবে মোল্টিং শুরু করছে, দেখছেন? শরীরের পশম টশম একদম সব ঝরে যাইতেছে। সাধারণত আসলে এই সময় মোল্টিং হয় না, কিন্তু কবুতর থরের ঘর থেকে বের করার পরে অনেক সময় দেখা যায় খুব তাড়াতাড়ি কবুতর মোল্টিং করা শুরু করে। এই কবুতরটাও যেই কাজটা করতেছে, থরের ঘর থেকে বের করছি, বের করার পরেই মোল্টিং করতেছে। এবং এই মোল্টিং এর সময় কিন্তু কবুতর জোড়া দেওয়া যাবে না ভাই, ওর মোল্টিং শেষ হবে তার মনে করেন মিনিমাম 1 মাস পরে জোড়া দিলে সবচাইতে ভালো হয় কবুতরটাকে, তাহলে ভালো বাচ্চা পাওয়া যায়। তো দর্শকবৃন্দ, ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন, 5 ওয়াক্ত নামাজ পড়বেন। আসসালামু আলাইকুম।